আমাকে বলেছে আমি নাকি হিন্দু ধর্মকে তাচ্ছিল্য করি আর আমি মুসলিম লীগ করি। আমাকে এই জীবনে এসে শুনতে হবে এত সংগ্রাম করার পর যে জম্মু কাশ্মীরের টেরোরিস্টদের সাথে আমার সম্পর্ক আর বাংলাদেশের সাথে টেরোরিস্টদের সাথে আমার সম্পর্ক।
এই প্রসঙ্গে বিজেপি রাজ্যসভার সাংসদ ও মুখ্য মুখপাত্র samik bhattacharya বলেন,
মুখ্যমন্ত্রীর সঙ্গে জঙ্গি যোগাযোগ নিয়ে কেউ বিজেপির পক্ষ থেকে কিছু বলেননি। হ্যাঁ, তবে একথা আমরা বারবার বলি যে সিমির প্রতিষ্ঠাতা সভাপতিকে প্রধানমন্ত্রীর আপত্তি সত্ত্বেও তিনি রাজ্যসভায় পাঠিয়েছিলেন পশ্চিমবঙ্গ থেকে, যার নাগরিকত্বটাই সঠিক নয় প্রশ্নচিহ্নের মুখে। আমরা এই কথা অবশ্যই বলেছি যে মুখ্যমন্ত্রীর আমলে আজকে পশ্চিমবঙ্গের অবস্থা 1946 সালের পশ্চিমবঙ্গের যে অবস্থা ছিল, বাংলার যে অবস্থা ছিল, কলকাতার যে অবস্থা ছিল, সেই অবস্থা তৈরি করে দিয়েছে। মুখ্যমন্ত্রীর ব্লক ভোটের রাজনীতির কারণে একজন বিধায়ক প্রকাশ্যে দাঁড়িয়ে বলছে যে আমরা 70% এখানে 30% হিন্দুকে এক ঘন্টার মধ্যে কেটে ভাগীরথী জলে ভাসিয়ে দেবো। একজন ক্যাবিনেট মন্ত্রী বিধানসভায় বলছেন, চত্বরে বলছেন, হাম দো হামারা দো নয়, হাম দো হামারা ছে। মুখ্যমন্ত্রী কোনো বিবৃতি দিয়েছিলেন? একজন ক্যাবিনেট মন্ত্রী তিনি প্রকাশ্যে ধর্মান্তকরণের কথা বলছেন, যেটা আইন বিরোধী। মুখ্যমন্ত্রী নিন্দা সূচক কোনো একটি শব্দ ব্যবহার করেছিলেন? মুখ্যমন্ত্রীর কারণে পশ্চিমবঙ্গ আজকে অনুপ্রবেশকারী স্বর্গরাজ্য হয়েছে। মুখ্যমন্ত্রীর এই শাসনকালে পশ্চিমবঙ্গ ছিল বামেদের আমলে উগ্রপন্থা সেফ প্যাসেজ, আজকে সেফ হোমে পরিণত হয়েছে।
এছাড়াও samik bhattacharya বলেন, মুখ্যমন্ত্রী পুলিশের সবকটা পদক্ষেপ সংখ্যালঘু মৌলবাদীদের তুষ্ট করার জন্য।
মুখ্যমন্ত্রীর স্বরূপ মানুষের কাছে প্রতিষ্ঠিত। পশ্চিমবঙ্গের সংখ্যাগুরুর সম্পর্কে মুখ্যমন্ত্রীর কোনো সহানুভূতি নেই। মুখ্যমন্ত্রীর যাবতীয় সিদ্ধান্ত, মুখ্যমন্ত্রীর পুলিশের সবকটা পদক্ষেপ তা শুধুমাত্র সংখ্যালঘু মৌলবাদীদের তুষ্ট করবার জন্য। এই মুখ্যমন্ত্রীকেই যখন ডোমজুড়ের ওখানে, এই মুখ্যমন্ত্রীকেই যখন পাঁচলায় ওই মৌলবাদীরা আক্রমণ করেছিল কদর্য ভাষায়, একমাত্র রাজনৈতিক দল bjp তার বিরোধিতা করেছে। এই মুখ্যমন্ত্রী একদিন অনুপ্রবেশের বিরোধিতা করে তিনি কাগজ ছুঁড়ে দিয়েছিলেন স্পিকারের টেবিলে। আজকে সেই মুখ্যমন্ত্রী বলছেন অনুপ্রবেশ বলে কিছু নেই। কৃষ্ণনগরে দাঁড়িয়ে আজ থেকে তিনি 10 বছর আগে বক্তৃতা করেছেন এবং সেখানে বলেছেন যাবে আর আসবে এটা তো স্বাভাবিক ব্যাপার, আমরা তো দুজনেই বাঙালি।
একই সঙ্গে samik bhattacharya সিঙ্গুর আন্দোলন প্রসঙ্গ তুলে ধরেন। তিনি বলেন,
মুখ্যমন্ত্রী সমদূরত্বের রাজনীতি বজায় রাখতে গিয়ে কি কি করেছিলেন পশ্চিমবঙ্গবাসীর সেটা জানা।
মুখ্যমন্ত্রী হঠাৎ কোনো অজ্ঞাত কারণে সিঙ্গুর থেকে তার ধর্ণা সরিয়ে এনে যেদিন ধর্মতলায় বসে পড়েছিলেন এবং তিনি যখন কার্যত অন্ধকার মৃত্যু গুহার দিকে এগিয়ে চলেছেন, তখন পার্লামেন্টের উভয় কক্ষকে অচল করে দিয়ে রাষ্ট্রপতির হস্তক্ষেপের মধ্যে দিয়ে মুখ্যমন্ত্রীকে বার করে যে দক্ষিণ কলকাতার একটি নার্সিংহোমে পৌঁছে দেওয়া হয়েছিল, তার মধ্যে কিন্তু বিজেপির ভূমিকা ছিল। কারণ বিজেপির রাজনীতি ঘৃণার রাজনীতি নয়, বিজেপির রাজনীতি মহিলা মুখ্যমন্ত্রীকে অপমানিত করবার রাজনীতি নয়, এটা মুখ্যমন্ত্রী হয়তো ভুলে গেছে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।